নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই ইজি আর সিম্পল রেসিপি শেয়ার করব, যেটার স্বাদ কিন্তু বেশ মজাদার। রেসিপিটার নাম হলো জুন্নু, যেটা খারওয়াস নামেও পরিচিত। এটা বেসিক্যালি দুধের তৈরি পুডিং বা কেক, যেটা দেখতে বেশ আকর্ষণীয় আর স্বাদেও সেরা। বাচ্চা থেকে শুরু করে বড় সকলেই বেশ মজা করে খাবে। তো রেসিপিটা শিখতে গেলে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্ট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, এবারে শুরু করা যাক। প্রথমে নিয়ে নিন একটা বড় বাটি, মিশিয়ে দিন 1 কাপ পরিমাণ দুধ, সাথে দিয়ে দিন 1 কাপ পরিমাণ জল ঝরানো টক দই, সাথে মিশিয়ে দিন সমপরিমাণ অর্থাৎ 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এবার একটা হ্যান্ড ব্লেন্ডার নিন আর এই সমস্ত কিছু ভালো করে মিক্স করে নিন, যাতে কোনো প্রকার গুটি না থাকে। মিক্সারটা বেশ স্মুথলি মিক্স করা হয়ে গেছে। এবারে মিশিয়ে দিন হাফ কাপ পরিমাণ অল পারপাস ফ্লোর বা ময়দা। তারপরে আবার হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে মিক্স করে নিন। মিক্সারটা দেখে আপনারা বুঝতে পারছেন খুব বেশি ঘনও না আর খুব বেশি পাতলাও না। ঠিক এরকম মিক্সারটা যখন হয়ে যাবে তখন মিক্সারটা ঢেলে দিন কেক তৈরির যে অ্যালুমিনিয়ামের পাত্রগুলো হয় সেই রকম একটা পাত্রে। পাত্রটা গ্রিস করার কোনো দরকার নেই, জাস্ট ডিরেক্ট ঢেলে দিলেই হবে। তবে হ্যাঁ, এটা আপনারা যে কোনো স্টিলের পাত্রতেও বানিয়ে ফেলতে পারেন, কোনো রকম সমস্যা নেই। সুন্দর একটা ফ্লেভার আর স্বাদের জন্য মিশ্রণটার উপরে ছড়িয়ে দিন কিছু পরিমাণ এলাচ গুঁড়ো, সাথে কেশর। এবারে নিয়ে নিন একটা বড় কড়াই। কড়াইতে নিয়ে নিন সামান্য পরিমাণ জল, তাতে একটা স্ট্যান্ড রেখে দিন আর সেই স্ট্যান্ডের উপর এই পাত্রটা বসিয়ে দিন। এবারে এটা ঢেকে বেক করে নিন 15 থেকে 20 মিনিট। আর ঢাকনার ছিদ্রটা একটা লবঙ্গ দিয়ে আটকে দিন। 15 থেকে 20 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দিন আর গামলাটা একটা কাপড় দিয়ে খুব সাবধানে বের করে নিন। এবারে এটা নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে নিন। নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে নেওয়ার পর এটা আপনারা ডিরেক্টলি সার্ভ করে দিতে পারেন, বা আপনারা যদি এটা টেস্টটা আরেকটু বাড়িয়ে নিতে চান মিনিমাম 1 ঘন্টা ফ্রিজেও রেখে দিতে পারেন। তারপরে ফ্রিজ থেকে বের করে নিন আর একটা ছুরি দিয়ে এইভাবে পিস করে নিন।
ভীষণই মজাদার স্বাদের এই মিল্ক পুডিং অর্থাৎ খারওয়াস বা জুন্নু পারফেক্টলি রেডি। এটাকে এবারে আপনারা সার্ভ করে ফেলুন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন কত সহজে আর অল্প সময়ে এই রেসিপিটা আপনারা যখন তখন বানিয়ে ফেলতে পারেন। তো আশা করি রেসিপিটা বুঝতে আপনাদের কোনো রকম সমস্যা হয়নি। আজকে তাহলে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।